হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে সকাল থেকে শুরু করছি, সকাল 6টা বাজে এখন। তো আমরা হচ্ছে মামার আজকে বিয়ে, বিয়ে বলতে কাবিন, বিয়ে কয়েকদিন পরে হবে, রিসেপশন পার্টি, মানে বিয়ের সব আয়োজন কয়েকদিন পরে হবে। এখন জাস্ট কাবিন হচ্ছে। তো আমরা হচ্ছে এখানে আসছি এই জিনিসগুলো দেখতে। এই যে এগুলো হচ্ছে এখন আনছে, এগুলো হচ্ছে পোলাও ভাত, এগুলোর প্লেট বড় বড়। এই সাইডে হচ্ছে অনেক মানুষ, এই জন্য যাচ্ছি না। ওই যে, আর এখানে যে ডালের বাটি, আর এগুলো হচ্ছে এখন খিচুড়ি খাবো, প্লাস বাইরের মানুষ খাবে। আর এগুলো হচ্ছে সব কাচের। রোজ মুরগি চলে আসছে। এগুলো সিদ্ধ করবে, সিদ্ধ করে ভাজবে, তারপর মেহমানদের সামনে দেবে। দেখেন, এটা যে পাবে তার ভাগ্য খুলে যাবে। যাই হোক, এখানে হচ্ছে মিমা আমার বাবুকে পাহারা দিচ্ছে। সারা রাত জ্বালাইছে কালকে, সারাটা রাত, একটা সেকেন্ড ঘুমায় নাই। এগুলো হচ্ছে সিদ্ধ করবে, এগুলো হচ্ছে জর্দার যে কি কয় মোরব্বা, এটা মেবি দুধ, মোরব্বা, আর একটু মোরব্বা খাই। সব বাম হাত দেবো কেন? মোরব্বা তো সেই। এখানে মেরি শুয়ে আছে, আর এখানে আমরা শুয়েছিলাম, বাট আমরা উঠে গেছি এবং সব ঝাড়া পোছা করে দিয়েছি। ওই হচ্ছে ওখানে নানু, নানুকে আজকে কিউট লাগতেছে।
এখানে হচ্ছে সবজি কাটা হচ্ছে, আমরা আইটেমের ভিতর সবজিটাও রাখছিলাম, এই জন্য হচ্ছে সবজি কাটা হচ্ছে। এখানে নানু আর আম্মু কাটতেছে, মাঝে আমি গিয়েও কাটছিলাম, বাট ওই ভিডিও ক্লিপ আর কেউ নেয় নাই। আর এখানে আনার কাটা হয়েছিল, মানে আনার ওই জর্দার জন্য মেবি আনার করা হয়েছিল। আর এখানে যেগুলো ছিলে সিদ্ধ করছিল, আমাকে খেতে দিছিল, আমি সব খেয়েছি, বাট একটা কেন জানি খাইনি, রাখতে গিয়ে পড়ে গিয়েছি। এটা আম্মু দেখলে আমাকে অবশ্যই বকবে, কারণ আম্মুই আমাকে খেতে দিয়েছিল। আর যাই হোক, এই যে মুরগি, এগুলো কি, এগুলো হচ্ছে মেবি ডালে দেবে, মানে গলা, হাত পা এগুলো কাটা। আর এগুলো কি আমি শিওর বলতে পারছি না, আমার মনে হচ্ছে ওগুলাই হবে গলা টলা। আর এই যে রোস্টের জন্য এগুলো নেওয়া হয়েছে। এখানে রান্না বসায় দিছে, কারণ অনেকজনের রান্না।
তেল। আর এখানে হচ্ছে রান্না বসায় দিছে, কারণ এগুলো হচ্ছে পরে বসালে হবে না, অনেক রান্না। এখানে আমি সে পাগল নিয়ে ভেসে এখনো আছি, মামার বিয়ে বলে কথা, সব কিছুর মধ্যে আছে। মরিচ আছে কিন্তু, হলুদ মরিচ, মোরব্বা আমি সকালে একটু খাইছিলাম। এখানে আরও কিছু আছে, এটা জানি না আমি কি, এটা ডাল, এটা কি এটাও জানি না কি। আর এখানে কমলা, আনার সব কিছু ছেলা হয়েছে। ওখানে সবজি কাটতেছে। দেখি নানি একটু ওটাও তো ওটা গরম না।
ও মাই গড, খিচুড়ি। হ্যাঁ, নানু পাতলা খিচুড়ি রান্না করতেছে।
আচ্ছা, আপনি চিনি টানছেন?
হ্যাঁ, চিনি যে আনিয়ে রাখলাম।
চিনি তো তীর।
তীর চিনি, হ্যাঁ, তীরে বসলাম। আমার দোকান ব্যবসায় তো চিনি 20 টাকা ব্যবধান ফিরে সব চিনি।
কি চিনি তো ভুলা রে।
তুই কেমনে চিনবি তুই যে ভেজাল ভেজাল এক পদ্ধতি রোয়া সব। না, এটা বড় রোয়া না, ছোট রোয়া।
আরে বাবা, এগুলো আমরা কাম করছি এখানে কিরম ছিল বস্তা খারাপ, বস্তা পাল্টাই না,
গোড়া আনাম না।
এডি সাইড সাইড। হ্যাঁ, সবাই অনেক ব্যস্ত।
কেউই মুখ নেই।
ফাঁকি এনে দিন।
হয়ে গেছে।
বারো বল
এই যে হয়ে গেছে।
খিচুড়ি এত দেরি।
কে? হ্যাঁ, আই তো কন, আই তো কন।
খিচুড়ি খাইতে আয়, খিচুড়ি হয়ে গেছে গা।
তাড়াতাড়ি আয়, নাহলে পাবি না।
কয়জন আবি আয়? কি গেডা বাবুর্চি গেডা? তোর বিয়ে না আইতে কয়।
বাবুসির রান্দা রাখতে
এই যে মাছ দেখছো,
ওইটা না, ওইটা না, এটাই ভালো।
আস্তে আস্তে মাথাটা থাক, মাথাটা থাক।
হ্যাঁ, ভালো করে একটু সামান দে।
মাছ সব আরাম দিয়ে রয়েছে।
তোমাকে ভাত বুঝতে আমার কষ্ট না বুঝো।
হ্যাঁ, হয়ে গেছে বাবা, তুমি খাও। কিছু মতে যা আছে তো হু রান।
এই নে, এই একটা মগ দিয়ে বারো। এই ওরে সরো,
জামাই রে, জামাই রে বাত
লবণ একটু দেন তো।
বারো দি।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। দে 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 দে।
ওইটা বললে তো ভালো হয়। হ্যাঁ
কিটা কিটা পারবেন জামাই?
দিল ইসলাম, এটা নাও।
ওরে না না, এটা দোয়া লাগবো। না, এই দোয়া নেই যে কালি।
কালি না, এটা কালি না।
রহিম ভাই
ও যে পড়ছে।
না না, হইছে না, হইছে না। হ্যাঁ, বিসমিল্লাহ, বাইরে এলাম। রিজিকের মালিক আল্লাহ, ভালো মন্দের মালিক আল্লাহ, আল্লাহ ভালো করলেই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
বাইরে এলো, আল্লাহ দিও না, লাগবো না।
ওই জিরার গুঁড়া দিছে না,
কিছু না, চাইবো খালি পেটে ভিতরে খাইয়া বদলি
যাইবো তো পেটের মধ্যেই।
ও জামাই মিয়া রে, জামাই মিয়া, এই দেখ জামাই মিয়া কি করছো।
আচ্ছা, সমস্যা নেই,
থাক, এটা দিয়া নাড়া দিও।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
মাছ গেলে গেলে যে দেখতে
ধনিয়া পাতা দেওয়া হয়েছে, ইলিশ মাছ দেওয়া হয়েছে।
দেইনি, টমেটো আছে, ইলিশ মাছ দিছে, টমেটো কি আর বিয়া বাড়ি খাওয়ান।
ইলিশ মাছ দিয়ে খিচুড়ি, হ্যাঁ সকালে ইলিশ মাছ দিয়ে খিচুড়ি খেলেইস।
হ্যাঁ,
খাইলাইছো? ওইসে আর দিন না রে, জুড়া ফ্যানের তলে লিয়ে যান, ফ্যানের তলে লিয়ে যান।
এই এতটা নিব কেন? আলহামদুলিল্লাহ।
বাবা বাবা,
What is this? Who are you?
আমি খালামণি।
তোমাকে তো আমি চিনলাম না।
ইস,
খালামণি ভালো করে চিনি আমরা, খালামণি আমরা ভালো করে চিনি। খাবার আর আগে কুকুর আছে। হায় হায়, এটা কি অনেক মানুষ। থাক, ওই সেটা আমরা না গেলাম,
না গেলেই ঠিক আছে।
না গেলে আমাদের কি হবে?
আমার ওটা কি? কাঠবাদাম কই? তেস্তা বাদাম। হুম।
কে জানি কইছিল, জুম করি, কে যেন বলেছিল তোমাকে ছেড়ে আমি থাকবো না। হ্যালো, ফোনি নাম্বার 1।
আশিক ভাইয়ের লগে অ্যাড আছে, এটার ভিতরে ভাই আর আইডি নাই। তুই কি করতেছিস তুই?
দেখ আমার মায়ের
বাবা গো, আমি জানি বউ এবার বউ আইতেছে, এবার বউ দিব। এতদিন কি করছে এটা জানি না। হ্যাঁ বাবা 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 মিষ্টি
আমাদের জন্য কালো মিষ্টি খাবি নাকি?
ব্ল্যাক ব্ল্যাক খাবি নাকি এটা বল।
ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড,
মেরে রইছে বালের মধ্যে যে ডায়মন্ড থাকে হয়ে গেছে না না হয়।
স্যার ব্ল্যাক ডায়মন্ড
বলতো কেমন
আমার বালির মধ্যে ব্ল্যাক না হোয়াইট ডায়মন্ড।
ডান্সারি
আমি জমাইছি এগুলা। আমি খুশি।
ব্ল্যাক ডায়মন্ড পেয়েছি।
জদাই দিয়ে গরম করলে মজা লাগবো।
মামা হচ্ছে আমাদের জন্য কালো মিষ্টি আনা, মানে আনছে অনেকগুলো মিষ্টি জর্দার জন্য, ওইখান থেকে আমাদের জন্য আধা কেজি মিষ্টি বেশি আনছে, আমরা সবাই খাবো ছোটরা এই জন্য। আর মামা আর এইসব।
ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
এই কি তোর লগে ম্যাচিং হয়েছে
রোদের মধ্যে দাঁড়িয়ে
ম্যাচিং হয়ে গেছে।
কি নানার বিয়া খাইতেছো?
নানার বিয়ে কিচ্ছুই খায় না এখনো।
আমরা থাকবো বাবুলে থাকবো কেমন? কই
কই যাবে?
ওই দাম না আমরা রাত্রে বাবু যাবো কেমন?
হ্যাঁ
আরেক পেটু
বাবু
ওই যে উড়াইছে, টাঙিয়ে উড়াইছে। ওই পেট বের হয়েছে, শীত করবো তোর।
তো শীত শীত থাকলে নিচেটা নিচে নামাইতে পারো না? না গো, তবে আমাদের অনেক সেফটি আছে। আমরা একটু বামে কষ্টিপ লাগাই দেওয়ার ভয়।
গান।
এখানে হচ্ছে খালু বোরহানি বানাবে, মানে বোরহানির দায়িত্বটা খালুর উপর পড়ছিল। বোরহানিও রান্না করা হবে। আর এখানে বোরহানি রান্না করার জন্য সব আইটেম রাখা হয়েছে। বোরহানিতে আনারও মেবি দেবে, মিষ্টিটা আমরা রাখছি, আনার মেবি দেবে না আমি জানি না শিওর, বোরহানিতে আনার দেয় নাকি। তো বোরহানিটা আমি ওদিন অনেক কিছু মিস করছি। এই যে এখানে সবজি সিদ্ধ করে ঢালা হয়েছে, এখন রান্না করা হবে।
ওখানে ভাত, ওটা মনে হয়, হ্যাঁ ভাতই মনে হয়, ভাত ঢালা হয়েছে। এদিকে অনেক কিছু রান্নাও হয়ে গেছে, জর্দা রান্না হয়ে গেছে। আমরা গেছি লাস্ট টাইমে বলতে আমরা অনেক কিছু খেতে পারি নাই, মানে নিজেদের বাসার বিয়েতে যে এমন হবে আমি মানে ভাবতেই পারি নাই। বিয়ের ওগুলা খাইছি পরে, মানে বিয়ের ওই প্যান্ডেলে গিয়ে যখন বসেছিলাম তখন খেতে পারি নাই, কেন জানি না।
আমি সবজি মিস করছি, তারপর বোরহানি মিস করছি, জর্দা মিস করছি, অনেক কিছু আমি খেতে পারি না। আর এখানে হচ্ছে সব আবার সাজানো হবে। আর এখানে মিম আর আমার এক কি বলে নানির ভাইয়ের মেয়ে, তো আমার জানি না আমার কি হবে, নানা খালা হবে মেবি। যাই হোক, এখানে মেরি সবাইকে চুইংগাম গিফট করতেছিল, আর এখানে খালু বোরহানি বানাচ্ছিল। বোরহানিটা কেমন হয়েছে আমি জানি না, কারণ আমি খেতে পারি নাই, সবজিটাও খেতে পারি নাই। সবজি খাইছি পরে, পরে তো আর ভাল লাগে না, রাতে খাইছি। বোরহানি আমি রাতেও পাই নাই, আর জর্দাটা আমি পাই নাই, জর্দা ছিল বাট আমি খাই নাই, কেন জানি ভাল লাগে নাই। আর বোরহানিটা আমি খাই না, আমার আম্মু বোরহানি অনেক পছন্দ করে, অনেক বেশি পছন্দ করে যাকে বলে। বোরহানি পেলে মানে যে বিয়েতে দাওয়াত, যে দাওয়াতে মানে বোরহানি থাকবে বিয়ের দাওয়াতে, আম্মু মানে শত্রু দাওয়াত দিলেও ওইটা মিস করবে না, সে যাবেই বোরহানি খাওয়ার জন্য, এরকম বোরহানি পাগল সে।
যখন বিয়ে বাসা মানুষজন আসবে দাওয়াত খেতে, কি করব, বিয়ে বাসায় সবাই বিজি, আর আমরা দুজন এখানে কি সুন্দর বসে আছি। ইয়া পারবে আপনাদের ভাইয়ার অপেক্ষায়, নট পারভেজ।
তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন এবং সব যেন সুষ্ঠুভাবে হয় সেজন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।